কেমন আছেন সবাই? আমি একদমই ভালো নেই। বাংলাদেশে সম্প্রতি ধর্ষণ বেড়ে গিয়েছে। তো এটার পেছনে অনেক রিজন থাকতে পারে, কিন্তু সবার আগে আমি যেটা মনে করি যে একটা মেয়েকে যদি আমরা মানুষ হিসেবে না ভাবি, তাহলে ধর্ষণ কমবে না। আপনি বা আপনারা বা এই সমাজ, এই রাষ্ট্র যদি এটা ঠিক করে দেয় যে একটা মেয়ে, একটা নারী কি পোশাক পরবে, তাহলে ধর্ষণ কমবে না। আপনি যদি ছেলে সন্তানের মা হন, আপনি যদি ছোটবেলা থেকে আপনার সন্তানকে এই শিক্ষাটা না দেন যে একটা মেয়েকে, একটা নারীকে শ্রদ্ধা করতে হবে, তাহলে ধর্ষণ কমবে না। সর্বোপরি নারী স্বাধীনতায় বিশ্বাস করতে হবে, নারী অধিকার বাস্তবায়ন করতে হবে, নারীদেরকে পড়াশোনা করিয়ে যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। একদম সম্প্রতি একজন সাংবাদিক ধর্ষণের শিকার হয়েছেন। উনি রিপোর্ট কালেক্ট করতে গিয়েছিলেন ঢাকার মিরপুরে। তো একটা জিনিস আমার খুব অবাক লাগলো, এখানে আমরা এই যে নিউজটা দেখলাম সেখানে লেখা হয়েছে নারী সাংবাদিক, নারী সাংবাদিক। কেন নারী সাংবাদিক? শুধু সাংবাদিক কি লেখা যেত না? মানে আমরা কেন জেন্ডার ডিসক্রিমিনেশন করছি? ধরেন মেয়েদের যে খেলা হচ্ছে ফুটবল, ক্রিকেট, মেয়েরা খুব ভালো করছে, তো ওখানেও লেখা হচ্ছে নারী ক্রিকেটার, নারী ফুটবলার। মানে কি? মানে সব জায়গায় আমরা আলাদা করে নিচ্ছি। তো মেয়েরা কোন দিক দিয়ে কম? আপনার বাড়িতে আপনার মা, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন ঘরের কাজটা করছে, আপনার খেয়াল রাখছে, আপনি কতটুকু করছেন? না, ব্যতিক্রম থাকতে পারে, সেটাকে আমি ধরছি না। ঘরে বাইরে সব জায়গায় তুমি তো সবকিছু করছো। আমার কথাই ধরুন, আমার কেউ নেই, মানে আমার বাবা মা নেই। তো যেহেতু তারা ইহজগতে নেই, আমার সব কাজ আমার নিজেরই করা লাগছে। নানাবিধ কাজ থাকে, হাউস হোল্ড থাকে, সবই নিজে করতে পারছি। এখন হচ্ছে দেশের পরিস্থিতি খারাপ, একটু সিকিউরিটি প্রবলেম হচ্ছে, যে কারণে হচ্ছে ভয় পাচ্ছি রাতে চলাফেরা করতে। এছাড়া আমি যখন থিয়েটারে রিহার্সাল করেছি, আমি সাংবাদিকতা করেছি, আমি রাতে ফিরেছি, রাত করে ফিরেছি। তো রাস্তাঘাটে দেখা গিয়েছে আমি বিভিন্ন ধরনের খারাপ ঘটনার শিকার হয়েছি। আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই যে আমি স্লিভলেস পরেছি, হ্যাঁ, এই যে ভালো করে দেখুন। তো আপনারা কি মনে করেন, মানে কতজন মনে করেন যে স্লিভলেস পরার কারণে আমি ধর্ষণের শিকার হতে পারি? অথবা আমি রাস্তায় হাঁটার সময় বা ভিড়ের মধ্যে আমাকে কনুই দিয়ে একটা গুঁতা মেরে আপনি চলে যেতে পারেন, মানে এটা আপনি মজা পাচ্ছেন। তো আপনার ঘরে তো মা আছে, বোন আছে, মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছেন, তো আপনারা কিভাবে করেন এটা?
আর মেয়েদেরকেও আমি বলবো, মেয়েরা কিন্তু মেয়েদের শত্রু অনেকটাই। আমার যেটা হয়েছে, আমি রাস্তাঘাটে চলাফেরার সময় একটা জিনিস খেয়াল করেছি, মেয়েরাও কিন্তু মানে অবাকভাবে তাকিয়ে থাকে অনেক সময়, যে মেয়েটা ওড়না পরেনি, মেয়েটা স্লিভলেস পরেছে, হ্যাঁ, বা মেয়েটার একটু ক্লিভেজ দেখা যাচ্ছে কিনা, বা মেয়েটা শর্টস পরেছে তার পা দেখা যাচ্ছে কিনা, শাড়ি পরেছে তার পেট বের হয়ে আছে কিনা, ব্লাউজ পরেছে পিঠ দেখা যাচ্ছে কিনা, কিংবা ব্রায়ের ফিতা, হ্যাঁ, ব্রায়ের ফিতা বের হয়ে আছে কিনা। এই যে বিষয়গুলো, এটা কিন্তু নারীরাও কিন্তু নেতিবাচকভাবে নিচ্ছে, শুধু যে পুরুষ তা না। তার মানে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার শিকার আমরা সবাই। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে পোশাকের কারণে ধর্ষণ হচ্ছে, এরকমটা যদি হয় তাহলে 2 বছরের শিশু, কয়েক মাসের শিশু কিভাবে ধর্ষণের শিকার হয়? আর বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থার এত খারাপ অবস্থা কেন? বিচার না হলে তো নারী নির্যাতন, ধর্ষণ, অন্যান্য ক্রাইম সব বাড়তে থাকবে। তো সর্বোপরি একটা সুন্দর বাংলাদেশের জন্য আমাদেরকে তো লড়াই করতে হবে, তাই না? যুদ্ধ করে আমরা একটা দেশ পেয়েছি, ঠিক আছে। আমি যেহেতু ছিলাম না, ৭১-এ আমি ছিলাম না, না হয় আমি এমনি জন্মেছি একটা স্বাধীন দেশে, তো এটা রক্ষা করা তো আমাদের দায়িত্ব। আজকেই সম্ভবত একটা নিউজে দেখলাম যে 4 বছর আগে ধর্ষণের শিকার হয়েছিল এক শিশু তার গৃহশিক্ষক দ্বারা। মেয়েটির বাসায় বাবা মা ছিল না, ওই সুযোগে মেয়েটিকে রেপ করে তার টিচার, এবং 4 বছর পরে রায় হয়েছে, মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। আমি জানি না মানে সে কি আবার মানে জামিন পেয়ে যাবে কিনা, জানি না। তো বিচার নিশ্চিত করতে হবে। আর আন্দোলন, হ্যাঁ, আমরা আন্দোলন করব, আমাদের নিজের জায়গা থেকে আমরা আন্দোলন করব, প্রতিবাদ করব, প্রতিরোধ করব, কিন্তু এটা যেন পলিটিক্যাল না হয়ে ওঠে, এটাই আশা থাকবে। আর সর্বোপরি নারী পুরুষ আমরা সবাই মানুষ, তো আমরা একে অন্যের সহযোগিতায় আমরা বেঁচে থাকব। আর এভাবেই একটা সুন্দর দেশ হবে, একটা সুন্দর পৃথিবী আমরা গড়ে তুলতে পারবো। ভালো থাকুন সবাই।